আসসালামু আলাইকুম, বর্ণমালা একাডেমিতে সবাইকে স্বাগতম। তো প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতির গণিতের শর্ট সাজেশনের আজকে নবম পর্বে থাকছে আরও 10টি অঙ্ক। তো চলুন দেরি না করে আমরা আমাদের অঙ্কে চলে যাই। আমাদের 81 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে, একজন মাঝি স্রোতের অনুকূলে 2 ঘন্টায় যায় 5 মাইল এবং 4 ঘন্টায় পূর্বের অবস্থানে ফিরে আসে, তার মোট ভ্রমণে গড় গতিবেগ কত? এখন সে 2 ঘন্টায় গেছে কিন্তু 5 মাইল, আবার 4 ঘন্টায় সে ওই জায়গায় ফিরে আসছে, অর্থাৎ 4 ঘন্টায় আবার আরো 5 মাইল অতিক্রম করেছে। তাইলে সে টোটাল 6 ঘন্টায় অতিক্রম করেছে 10 মাইল। তাইলে বলছে গড় গতিবেগ কত, অর্থাৎ 1 ঘন্টায় কত গতিবেগ অতিক্রম করেছে। তাইলে আমরা এই 10টাকে ভাগ দিব 6 দিয়ে, তাহলে আমাদের হয়ে যাবে, কাটাকাটি যদি করি তাহলে 2 দিয়ে কাটতে পারি আমরা, এখানে হবে 3, এখানে হবে 5। এখন আমাদের এটা হয়ে যাবে 3 ভাগের 5। এখন আমরা এটাকে সমস্ত ভাঙাতে পারি, আমাদের হয়ে যাবে 1 সমস্ত 3 ভাগের 2। আবার এটাকে আমরা লিখতে পারি যে এটাকে যদি আমরা 60 দিয়ে গুণ দেই তাহলে কিন্তু আমাদের মিনিট বের হয়ে যাবে। তাহলে আমাদের এখানে হবে 20, তাহলে হয়ে যাবে 1 ঘন্টা 20 মিনিট। আমাদের 82 নম্বর গঠিত বলা হয়েছে, শতকরা 5 টাকা সুদে 20 বছরে সুদে আসলে 50,000 টাকা হলে মূলধন কত? কারণ আমরা যদি আসলটা 100 ধরি তাহলে 100 টাকায় কিন্তু এক বছরে সুদ হয় 5 টাকা, এক বছরে সুদ হয় 5 টাকা, তাহলে এই 100 টাকাটা 20 বছরে সুদ হবে 5 × 20, অর্থাৎ 100 টাকা। তাইলে আমাদের কিন্তু এই আসলটা ছিল 100 টাকা এবং সুদটা হয়ে গেল 100 টাকা। তাইলে আমাদের সুদে আসলে হয়ে যাবে 100 যোগ 100, অর্থাৎ 200 টাকা। তাইলে আমাদের কিন্তু এই 200 যদি সুদে আসলে 200 টাকা হয় তাহলে আসলটা ছিল 100 টাকা। এখানে বলছে সুদে আসলে 50,000 টাকা হলে মূলধন কত? তাহলে আমরা বলতে পারি যে সুদে আসলে যদি 200 টাকা হয় তাহলে আসল হবে 100 টাকা, সুদে আসলে যদি 1 টাকা হয় তাহলে আসল হবে এই 200 ভাগের 100 টাকা। আবার সুদে আসলে যদি 50,000 টাকা হয় তাহলে আসলটা হবে বা মূলধনটা হবে 200টা নিচে থাকবে এবং এই 100 এর সাথে এই 50,000টা গুণ হয়ে যাবে। এখন যদি আমরা কাটি, এই 100 দিয়ে 200কে কাটতে পারি যাবে দুইবার, এবং 2 দিয়ে 50,000কে কাটলে হবে 25,000। তাহলে আমাদের আসলটি বা মূলধনটি হয়ে যাবে 25,000 টাকা।
আমাদের 83 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে যদি একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, আরও 3 জন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ হবে? অর্থাৎ 9 জন লোক অলরেডি ছিল, যদি আরও 3 জন লোক নিয়োগ দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের লোকের সংখ্যা হয়ে যাবে 12 জন। তাহলে বলছে যে 9 জন লোক করতে পারে 12 দিনে, তাহলে একজন লোক করতে পারবে সময় বেশি লাগবে, তাই 12 ইন্টু 9 হয়ে যাবে। অতএব 12 জন লোক করতে পারবে, এই 12 ইন্টু 9টা উপরে থাকবে এবং এই 12টা চলে আসবে নিচে, যেহেতু 12 জনে করতে সময় কম লাগবে। এখানে আমরা 12 দিয়ে 12কে কাটতে পারি, তাহলে আমাদের হয়ে যাবে 9 দিনে। অর্থাৎ কাজটি আরো 3 জন লোক নিয়োগ দিলে কাজটি 9 দিনে শেষ করা সম্ভব। আমাদের 84 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে তিনটি ক্রমিক সংখ্যার সমষ্টি 120 হলে বড় সংখ্যাটি কত? কারণ আমরা মাঝের সংখ্যাটিকে যদি এক্স ধরি তাহলে এর পরবর্তী সংখ্যাটি হয়ে যাবে এক্স প্লাস 1 এবং এর পূর্ববর্তী সংখ্যাটি হয়ে যাবে এক্স মাইনাস 1। অর্থাৎ যেহেতু বলছে ক্রমিক সংখ্যা, তাই একটি সংখ্যা কিন্তু হবে এক্স মাইনাস 1, অপরটি এক্স এবং অপরটি হবে এক্স প্লাস 1। তাহলে আমরা লিখতে পারি যে x minus 1 plus x plus x plus 1, অর্থাৎ এই একটি সংখ্যা, এই একটি সংখ্যা এবং এই একটি সংখ্যা, এই তিনটি সংখ্যার সমষ্টি হবে বলছে 120। তাহলে আমরা এই মাইনাস 1 এবং প্লাস 1-এ কাটতে পারি এবং এক্স তিনটাকে যদি আমরা যোগ করি তাহলে হয়ে যাবে 3x সমান 120 বা এক্স সমান এই তিনটা এই পাশে গুণ ছিল ওই পাশে ভাগ হয়ে যাবে আর 120টা থাকবে উপরে, কাটাকাটি করলে হবে 40। অর্থাৎ আমাদের এক্সটি পেলাম 40। তাহলে আমরা কিন্তু এক্সটা ধরেছিলাম মাঝের সংখ্যা, বলছে বড় সংখ্যাটি কত? আমাদের এইটা কিন্তু ছোট সংখ্যা, এইটা মধ্যম সংখ্যা এবং এইটা বড় সংখ্যা। তাহলে আমাদের যেহেতু বড় সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস 1, তাহলে আমরা এখানে 40-এর সাথে যোগ করব 1, তাহলে আমাদের হয়ে যাবে 41। তাহলে আমাদের বড় সংখ্যাটি হবে 41 এবং এটি আমাদের উত্তর। আমাদের 85 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে 1 থেকে 20 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত? এখন 1 থেকে 20 পর্যন্ত কিন্তু বিজোড় সংখ্যা হচ্ছে 1 থেকে 19, অর্থাৎ 1 3 5 7 9 11 13 15 17 এবং 19। এখানে কিন্তু টোটাল আমরা সংখ্যা পেলাম 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি এবং এই সবগুলোর যোগফল কিন্তু 100। তাহলে আমরা এই 100কে যদি আমরা 10 দিয়ে ভাগ দিই তাহলে কিন্তু আমাদের গড়টি বের হয়ে যাবে 10। বা আমরা এটিকে শর্টকাট নিয়মে করতে পারি। আমরা এখানে প্রথম সংখ্যাটি লিখব এবং শেষ সংখ্যাটি লিখবো, যেহেতু আমাদের শেষ সংখ্যাটা 19 তাই আমরা 19 লিখবো এবং 2 দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের হয়ে যাবে 20 ভাগ 2 সমান 10, তাহলে আমাদের 10 হবে উত্তর।
আমাদের ৮৬ নম্বর অঙ্কটিতে বলা হয়েছে ৯ ও ১৬ এর মধ্য সমানুপাতি কত। যেহেতু বলছে সমানুপাতি, অর্থাৎ আমরা মাঝখানে এমন একটি সংখ্যাকে বসাতে হবে যেটি ৯ অনুপাত অত হবে, আবার সেই সংখ্যার থেকে ১৬ অনুপাত একই হবে। তাহলে আমরা এটিকে লিখতে পারি এইভাবে যে ৯ অনুপাত এক্স, তারপর ডবল অনুপাত এক্স অনুপাত ১৬। আমাদের এই মধ্য অনুপাতটা কিন্তু বা সমানুপাতি যদি বলে তাহলে আমরা এইভাবে লিখতে পারি, বা আমরা লিখতে পারি যে এই ৯টাকে উপরে লিখতে পারি এবং এক্সটাকে নিচে লিখতে পারি। এই সমানুপাতির বদলে আমরা সমান দিতে পারি এবং এই এক্সটা উপরে এবং ১৬টা নিচে। বা এখন আমরা যদি আর গুণন করি তাহলে আমাদের এক্স এবং এক্স গুণ হয়ে যাবে এক্স স্কোয়ার, এবং ১৬কে ৯ দিয়ে গুণ দিলে হবে ১৪৪। বা এখানে যদি আমরা স্কোয়ার সরাই তাহলে এই ১৪৪টা রুট হয়ে যাবে, অতএব এক্সটা হবে ১২। তাহলে আমাদের উত্তরটিও হবে ১২। এখন যদি আমরা দেখি যে আমাদের মধ্য সমানুপাতিটা যদি ১২ হয় তাহলে ৯ অনুপাত ১২ হলে আমরা কাটাকাটি করলে এটা ৩ দিয়ে কাটলে হবে ৩, এটা ৩ দিয়ে কাটলে হবে ৪, তাহলে আমাদের এইটি বের হয় ৪। আবার এই ১২ অনুপাত ১৬ হলে ৪ দিয়ে কাটতে পারি, এটা হবে ৩ এবং এটা হবে ৪, অর্থাৎ ৩ অনুপাত ৪। তাহলে আমাদের কিন্তু দুইটা অনুপাতই সমান বের হয়েছে, তাই আমাদের মধ্যম বা মধ্য সমানুপাতিটি হবে ১২। আমাদের ৮৭ নম্বর গঠিত বলা হয়েছে শতকরা বার্ষিক কত হার সুদে ৭০০ টাকার ৫ বছরের সুদ ১০৫ টাকা হবে। এখন বলছে সুদের হারটা নির্ণয় করার জন্য আমরা জানি আই সমান PRN। তাহলে এখন যদি আমরা আরটা নির্ণয় করতে যাই তাহলে আমাদের আইটা উপরে হয়ে যাবে এবং একটা ১০০ ইন্টু হবে আর নিচে হবে পি এবং এন। এখন এই সূত্রে যদি আমরা মানটা বসাই, বলছে সুদ ১০৫ টাকা, আমরা জানি আই সমান সুদ, অর্থাৎ আই এর মান হবে ১০৫ আর এই ১০০টা জায়গায় থাকবে। আবার বলছে যে ৭০০ টাকার, অর্থাৎ আমাদের আসলটি হচ্ছে ৭০০ টাকা, তাহলে পি এর জায়গায় হবে ৭০০ এবং সময় বলছে ৫ বছর, তাই এন এর জায়গায় হবে ৫। এখন আমরা কাটাকাটি করতে পারি, এই ১০০ দিয়ে যদি ৭০০কে কাটি তাহলে যাবে ৭ বার, আবার ৫ দিয়ে ১০৫কে কাটলে যাবে ২১ বার, আবার ৩ দিয়ে ২১কে ৭ দিয়ে ২১কে কাটলে হবে ৩, তাহলে আমাদের উত্তরটি হয়ে যাবে ৩%। আমাদের ৮৮ নম্বর গঠিত বলা হয়েছে ৮ জন পুরুষ বা ১৮ জন বালক একটি কাজ ৩৬ দিনে করতে পারে। ১৬ জন পুরুষ ও ১৮ জন বালক সেই কাজের দ্বিগুণ একটি কাজ করতে কত দিনে করতে পারবে? তাহলে আমাদের এখানে বলছে ৮ জন পুরুষ বা ১৮ জন বালক, অর্থাৎ ৮ জন পুরুষ এবং ১৮ জন বালক কিন্তু একই পরিমাণ কাজ করতে পারে। তাহলে আমরা এখানে যে ১৬ জন পুরুষ ও ১৮ জন বালক আছে আমরা ওইটাকে লিখতে পারি ১৬ জন পুরুষ এই 18 জন বালকের বদলে আমরা 8 জন পুরুষ লিখতে পারি, কারণ 18 জন বালক যে পরিমাণ কাজ করে 8 জন পুরুষ কিন্তু সেই পরিমাণ কাজ করে। তাই আমরা এখানে লিখতে পারি 8 জন পুরুষ। তাহলে আমাদের এখানে হয়ে যাবে 24 জন পুরুষ। তাহলে আমরা বলছি যে 8 জন পুরুষ 36 দিনে কাজটি করতে পারে, তাহলে আমরা বলতে পারি 8 জন পুরুষ একটি কাজ করতে পারে 36 দিনে। তাহলে একজন পুরুষ ওই একটি কাজ করতে সময় বেশি লাগবে, তাই এইটা গুণ হয়ে যাবে। আবার 24 জন পুরুষ ওই কাজটি করতে কিন্তু সময় কম লাগবে, তাই এটা ভাগ হয়ে যাবে 36 ইন্টু 8 ভাগ হয়ে যাবে 24। আবার বলছে দ্বিগুণ কাজ, তাহলে আমরা একের জায়গায় 2 লিখবো। 24 জন পুরুষ দুইটি কাজ করতে সময় লাগবে বেশি, তাই 24টা নিচে থাকবে এবং 36 ইন্টু 8 ইন্টু হয়ে যাবে 2। এখন 2 দিয়ে আমরা 24কে কাটতে পারি হবে 12, এবং 12 দিয়ে আমরা 36কে কাটতে পারি হবে 3। তাহলে 3 দিয়ে যদি 8কে গুণ দিই তাহলে হয়ে যাবে 3 8 24। তাহলে আমাদের উত্তরটি কিন্তু হবে 24 দিনে। আমাদের 89তম অঙ্কটিতে বলা হয়েছে স্রোতের প্রতিকূলে যেতে যে সময় লাগে স্রোতের অনুকূলে যেতে তার অর্ধেক সময় লাগে। যাতায়াতে যদি 24 ঘন্টা সময় লাগে তবে স্রোতের অনুকূলে যেতে কত সময় লাগবে? এখন বলছে স্রোতের প্রতিকূলে যেতে যে সময় লাগে স্রোতের অনুকূলে যেতে তার অর্ধেক সময় লাগে। তাহলে আমরা যদি স্রোতের অনুকূলে যেতে ধরি এক্স, তাহলে স্রোতের প্রতিকূলে যেতে লাগবে 2x, অর্থাৎ ডবল সময় লাগবে। বলছে যাতায়াতে, অর্থাৎ যেতে লাগবে 2x ঘন্টা, আসতে লাগবে এক্স ঘন্টা। তাহলে আমরা বলতে পারি যে এক্স প্লাস 2x সমান 24 বা 3x সমান 24 বা এক্স সমান 24 ভাগ 3, অতএব এক্স সমান 24কে 3 দিয়ে কাটলে হবে 8, অর্থাৎ 8। তাহলে আমাদের এক্স এর মান কিন্তু বের হয়েছে 8। আমরা ধরেছিলাম যে সূত্র অনুকূলে যেতে 8 ঘন্টা এক্স কিলোমিটার লাগে, তাহলে আমাদের এক্স এর মানটি হবে আমাদের উত্তর, অর্থাৎ এই 8টি হবে আমাদের উত্তর। কেননা যেহেতু বলছে যে স্রোতের প্রতিকূলে যেতে যে সময় লাগে স্রোতের অনুকূলে যেতে তার অর্ধেক সময় লাগে, আমরা প্রতিকূলে যেতে ধরেছিলাম 2x, এখানে যদি 2 ইন্টু 8 বসাই তাহলে হবে 16। আবার স্রোতের অনুকূলে যেতে লাগে এক্স, অর্থাৎ স্রোতের অনুকূলে যেতে লাগে 8 ঘন্টা, অর্থাৎ যে স্রোতের প্রতিকূলে 16 ঘন্টায় যেতে পারে, স্রোতের অনুকূলে তার অর্ধেক সময় অর্থাৎ 8 ঘন্টায় ফিরে আসতে পারে। টোটাল 8 এবং 16 যোগ করলে কিন্তু 24 কিলো ঘন্টা হয়। তাহলে আমাদের উত্তরটি হবে 8 ঘন্টা। আমাদের 90 নম্বর এবং আজকে শেষ অঙ্কটিতে বলা হয়েছে 10টি সংখ্যার যোগফল 462, প্রথম 4টির গড় 52 এবং শেষ 5টির গড় 38 হলে পঞ্চম সংখ্যাটি কত? এখন আমরা প্রথম 4টি সংখ্যার গড় যদি হয় 52, তাহলে টোটাল হয়ে যাবে 208, 4 8 2 5 4 5 20। আবার শেষ 5টি সংখ্যার গড় যদি হয় 38, তাহলে টোটাল হয়ে যাবে 19। তাহলে আমাদের 9টি সংখ্যা টোটাল কিন্তু হয়ে যাবে 8, 9 এবং 3। তাহলে বলছে 4টি সংখ্যার যোগফল, 10টি সংখ্যার যোগফল 462। তাহলে এই 10টি সংখ্যার যোগফল থেকে যদি আমরা 9টি সংখ্যার যোগফল বাদ দিই তাহলে কিন্তু আমাদের পঞ্চম সংখ্যাটি পেয়ে যাব। 10টি সংখ্যার যোগফল বলছে 462, আমরা বের করেছিলাম 9টি সংখ্যার যোগফল 398। তাহলে আমাদের যে পঞ্চম সংখ্যাটি বলছে আমাদের পঞ্চম সংখ্যাটি হয়ে যাবে 12 থেকে 8 গেলে 4, 5 থেকে 9 গেলে হবে 6, 64। তাহলে আমাদের উত্তরটিও হয়ে যাবে 64। তো এই ছিল আমাদের আজকের 10টি অঙ্ক। আমার অসুস্থতার জন্য কিছুদিন ভিডিও দিতে পারিনি। আজকে থেকে আবার আমি আপনাদের এই শর্ট সাজেশনের ভিডিওগুলো দেওয়া শুরু করেছি এবং আশা করি এখন থেকে আর মিস হবে না। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চাকরি প্রত্যাশী সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।